আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি কিছু শৌখিন মুরগি কিনছি, কিনে নিয়ে আসছি, আজকেই নিয়ে আসছি। যে এখন পর্যন্ত আইনে আর কি নিচে ছাড়ছি, চাইরা আদার দিছি, আদার খাইতেছে। এটি ঢাকা থেকে গাড়িতে আনা হয়েছে, ঢাকা থেকে, এই কারণে অনেকটা মনে হয় সম্ভবত দুর্বল আছে। সারা দিনে সকালে উঠছে গাড়িতে, এই বিকাল 3টা 3:30টার দিকে নামছি গাড়ি থেকে। দুইটা ব্রাহ্মা মুরগি আর দুইটা সিল্কি মুরগি আর কি এক জোড়া করে আনছি, জোড়া জোড়া মিলাইয়া। আল্লাহর রহমতে এখন পর্যন্ত ভালোই শক্তপোক্ত আছে। আমি ভাবছিলাম যে হয়তো কোনো সমস্যা হয়নি, গাড়ির ভিতরে বক্সে নিয়ে আসছি, উপরে উঠাইতে দেয় না, গাড়ির ভিতরে আনতে দেয় না, এটা গাড়ির বক্সে করে আনা লাগছে। গাড়ির বক্সে পর্যাপ্ত গরম থাকে, আমি ভাবছিলাম যে মারা যায়নি, তা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মারা যায় নাই। আনছি, আইনে বাড়িতে আইনে ছাইড়ে দিছি, ছাইড়ে দেওয়ার পরে আদার দিছি, আদার খাইতেছে। আরও কিছু মুরগি কিনবো, শৌখিন মুরগি, গোল্ডেন পলিশকার মুরগি, তারপরে ব্রাহ্মা, এই কাতারনাক, এসব কিছু কিছু মুরগি, শৌখিন মুরগি কেনার পালার শখ রয়েছে। আর ফার্মিং ভাবেও বাণিজ্যিকভাবে পালার চিন্তাভাবনা আছে। সবাই দোয়া করবেন। আর এটার দাম নিছে, আমি মিরপুর এক দিয়ে কিনছি, মিরপুর 1 নম্বর থেকে কিনছি, পশুর বাজার থেকে। ওখানে ব্রাহ্মার দাম নিছে 1600 টাকা আর সিল্কির দাম নিছে 1000 টাকা জোড়া।